আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েল 116 পর্বে আমরা সহিহ শামায়েল তিরমিজির 148 নম্বর হাদিস নিব, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিক্সড ফ্রুট খাওয়ার আরেকটি হাদিস এখানে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরমুজের সঙ্গে তরমুজ এবং বাঙ্গি একসঙ্গে মিলিয়ে খেয়েছেন। হাদিসটি শেখ আলবানী সহিহ বলেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঙ্গি এবং তাজা খেজুর, অর্থাৎ কাঁচা পাকা খেজুর, অর্ধেক কাঁচা অর্ধেক পাকা ডাকর খেজুর যেগুলো, এই কাঁচা পাকা খেজুর এবং বাঙ্গি, তিনি বলেন যে তিনি বাঙ্গি এবং কাঁচা পাকা খেজুর একত্রে মিলিয়ে খেতে দেখেছে, একসঙ্গে খাচ্ছে। এগুলো হেকমার কারণেই খেয়েছেন, অথবা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। সাধারণত বাঙ্গি মানে খেজুর গরম, বাঙ্গি ঠান্ডা। আমরা গরমের দিনে বাঙ্গিটা খেয়ে অনেক শান্তি অনুভব করি, আমরা জানি সেটা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলগুলো হেকমত থেকে খালি না, অবশ্যই এখানে হেকমা রয়েছে। বা যারা মহানবীকে ভালোবাসে তারা অবশ্যই মহানবীর প্রত্যেকটা দিকে আমরা খেয়াল করব, আমরা ফলো করব বিশুদ্ধ বিষয়গুলো, সেই বিষয়গুলো এবং ফলো করব। এবং আনাস রাদিয়াল্লাহু তাআলা সেই হাদিসটা আমরা স্মরণ করে দিচ্ছি যে যেদিন থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন যে লাউ পছন্দ করেন, গোশত থেকে বেশ বাছাই করে লাউ এনে পছন্দ করছেন, লাউ কেটে দিতেন আলাদা করে, সেদিন থেকে তিনি লাউ পছন্দ করতেন। তো আমাদেরও এভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা আমল পছন্দ করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করা এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।